টাকা পয়সার ঋণ, এই ঋণটা তো ভাই অনেক ডেঞ্জারাস জিনিস।
আমল টাকা পয়সা।
আল্লাহ রসুলের এক সাহাবি মারা গেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ওর কি কোনো ঋণ আছে? সাহাবিরা বলতেছে, জি ঋণ আছে। আল্লাহ রসুল বলে, আমি জানাজা পড়বো না। রসুলে বলতেছে, আমি জানাজা পড়বো না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গরমের সময়, জোহরের সময় মদিনার মানুষ তখন মসজিদে থাকতো না, ঘরে থাকতো। মসজিদে বসে আসছে। আল্লাহ রসুল বলতেছে, আনাস, এই সময় মসজিদে কেন, কি করতেছ? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ঋণ পেরেশান করে দিছে, টেনশনের মধ্যে আছি, এখন কি করব? আল্লাহ রসুল বলে, আমি দোয়া শিখিয়ে দিই তোমাকে, তুমি আল্লাহর কাছে প্রতি নামাজের পরে দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়া পড়তেছে রেগুলার। উনি বলতেছে, শোনো, আল্লাহ রসুল আমাকে দোয়া বলছে, আমি দোয়া পড়ছি, এখন আমার কোনো ঋণও নয়, আমার কোনো পেরেশানিও নয়। সুবহানাল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।